ঠাকুর মশাই এখন বস্তা বাঁধছেন। একটা মৌসুমি কেটে তার সাথে রং হয়েছে আর দুর্দান্ত ছিল তো, তো স্লিপ খেয়ে যে কোনো কারণেই ফোনটা সোজা পড়ে যায় রাস্তায়। ফোনটার ওপর দিয়ে ওর গাড়িটা চলে যায়। ফোনের অবস্থা। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ নবমী, সকলকে আমার তরফ থেকে নবমীর অনেক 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 শুভেচ্ছা। তো আজকে সকালবেলা উঠে গেছি পাঁচটায়, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এখনও বিছানাপত্র পড়ে আছে। ও বেরিয়ে গেল বাড়ির মন্দিরে পুজো করতে, মা গেছিল বাড়ির মন্দিরে পাঠ করে দিতে, এখন ও পুজো করতে গেল। ওর করে এসে রেডি হয়ে আবার মণ্ডপের জন্যে যাবে। তো এই এখন একটু চাটা করি, সবাই একটু চা খাবো। তারপরে এখন সারাদিনে কি হয় না হয়, আজ নবমী, কিন্তু আজকে আমাদের বাড়িতে দিনের বেলা মাংস করা সম্ভব না। কারণ হচ্ছে যে কেউ তো বাড়িতে নেই, ও বেরিয়ে যাচ্ছে, তাহলে আর আনবে কি? আমি মা ঠাকুমা কেউ তো আর যেতে পারবো না। তো দেখা যাক রাত্রের দিকে কি হয় না হয়। তো এই আপাতত সারাদিনে কি করি না করি, কি হয় না হয় দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঠাকুর মশাই এখন বস্তা বাঁধছেন।
হ্যাঁ, যা পাবো নিয়ে আসার জন্য, যা পাবো আমার বউ পাবে।
হ্যাঁ, জপাবামার বউ পাবি। এ কি গো, হ্যাঁ জুতো পরো, প্রত্যেক দিন ভুলে যাচ্ছ।
ও হ্যাঁ, জুতো এই যে অভ্যাস নেই তো এসব।
কি করে পরবে বলো এবার?
বলি দাও,
দুদিকে দুটো তুমি আছো তো।
কত পুণ্যির কাজ গো।
হ্যাঁ,
সকালবেলা যা সারাদিন কালকে উপোস করলে আজ পুণ্যি হয়ে যাবে।
কত উপোস করে পাপ হয় নাকি? মা আমি আসছি তাহলে,
সাবধানে যাবি।
এসো। টক
সময় কম, তাড়াতাড়ি আসছি।
সব নিয়েছো? ফোন,
ফোন নিয়েছি,
মানি ব্যাগ,
মানি ব্যাগ কি করতে নেবে?
হাতে একদমই শূন্য হাতে যাবি?
ওই গ্যারেজে রাখার টাকা নিয়েছো তো?
গ্যারেজে রাখা নিয়েছিস?
ঠিক আছে, আসছি।
হ্যাঁ, সাবধানে।
গাড়িটা তো না, বড় গাড়ি হলে মানায়, কি করবে এখন, কিছু করার নেই।
আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। এবারে কিছু জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো কেচে নেব, কেচে মিলে দেব, তারপরে সবজি কাটতে বসবো। আজকে আমরা তিনজন খাবো, ও আজকে ওখানেই খেয়ে আসবে। ওখানে যে মণ্ডপে পুজো করছে সেখান থেকে নিমন্ত্রণ করা হয়েছে, যেহেতু নবমী।
তো আগে জামা কাপড়গুলো কেচে মিলে দিই। এখন বাজছে সাড়ে সাতটা, আটটার মধ্যে সবজি কাটতে বসে যেতে পারবো। তারপরে সবজি কাটতে বসার পরে এখন বাজছে সাড়ে দশটা, আর আমরা মুড়ি নিয়ে বসে পড়েছি।
পরে আসছি।
রান্নাবান্না কমপ্লিট। আজকে খুব ছিমছাম রান্নাবান্না হয়েছে। রোজ রোজ ঝোল ঝাল খাই, আজকে একটু হালকা ফুলকাই হয়েছে। আজকে উচ্ছে কাঁকরোলে ভাজা হয়েছে, ভেন্ডি ভাতে হয়েছে, আর হয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, আর বেগুনের ঝাল, আর মাছ মাখা। মানে এখন মাখা হয়নি, ভাজা হয়েছে, সেটা এবার দুপুরবেলায় মাখা হবে। তো এটা হলো রান্না। এবারে কি কি দিয়ে মুড়ি খাচ্ছি, একটু মুড়ি খাচ্ছি, মুড়ি তার সাথে এই যে পটল আলুর তরকারি, যেটা মা খাবে না, আমি আর ঠাকুমা খাবো, কারণ মা এই যে মুড়িতে বাঁধাকপি মেখে নিয়েছে, আর এই যে সুজি আছে, শসা কেটে নিয়েছি। তো এই হচ্ছে মুড়ির আজকের মেনু। মিষ্টি ছিল কিন্তু মিষ্টি আর নিইনি, এক গাদা মিষ্টি কদিন খেয়েই যাচ্ছি। তো এবার খাওয়া দাওয়া করে নিই সব। তো স্নান হয়ে গেছে, স্নান করে বসে আছি। স্নান অনেকক্ষণই হয়ে গেছে। ওপরে গেছিলাম, কাল সকাল থেকে যা যা পরেছিলাম সব মেলা ছিল, ওই জন্য ওগুলো সব ভাঁজ করে গোছালাম। আজকে রাত্রে যেটা পরবো ভেবেছি ওটা ঠিক করে রেখে দিয়ে এলাম। এখন ওই যে একটা মৌসুমি কেটে তার সাথে বিট লবণ মাখিয়ে নিয়ে বসেছি। ফ্রিজের ঠান্ডা মৌসুমি বের করেই সেটাকে স্লাইস করে কেটে একটু বিট লবণ মাখিয়ে খেয়ে দেখবেন যেন মনে হয় সেই কুলফি কিনতে পাওয়া যায় না, কুলফি ওই স্ট্র ঢুকিয়ে খাওয়া হয়, ঠিক সেরকম যেন খেতে লাগে। আমার তো এটা ভীষণ ভালো লাগে, আর এটা আরও ঠান্ডাটা বেশি ভালো লাগে। তো এখন এটা বসে বসে খাবো। মা স্নানে গেছেন, ঠাকুমা স্নান হয়ে গেছে, এখন মন্দিরে যাবেন প্রণাম করতে। আর বাইরে বীভৎস মাইক বাজছে, জানি না এখানে আসছে নাকি। তো এই এখন বসে বসে এটা খাই, তারপরে ভাত খাবো যখন তখন আস। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে বিকাল না সন্ধ্যা ছটা দশ। তো আজকে দুপুরে আর আসা হয়নি, কারণ একটা কারণে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আজকে খেতে বসবো তার আগে ও ঢুকলো, ওর ও ফোনে কথা বলছিল, আমার সাথে কথাটা বলছিল। কথা বলতে বলতে ঘেমে গেছিলো তো, তো স্লিপ খেয়ে যে কোনো কারণেই ফোনটা সোজা পড়ে যায় রাস্তায়, আর সেই ফোনটার ওপর দিয়ে ওর গাড়িটা চলে যায়। এই যে এখন ফোনের অবস্থা।
শুধু তাই না, আর পুরো একদম সব শেষ, ডিসপ্লে মানে কিছু কাজ করছে না। এটা ওপোর সেট ছিল, খুব ভালো সেটটা ছিল, মানে ক্যামেরার কোয়ালিটিও খুব ভালো, সবই খুব ভালো ছিল। যাক, আর কিছু করার তো নেই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই হয়। তো এবার বিকালবেলায় ও গেছে আজকে শীতল দিতে মণ্ডপে, মন্দিরে। তো সেখান থেকে এলে আমরা দুজনে আজকে একবার বেরোবো, হয়তো সেভাবে ঠাকুর দেখা হবে না, একবার বেরোবো, মোবাইল কিনতেই যাব। তো মোবাইল দোকানে যাব, ফিরে আসুক তারপর বেরোবো। এখন আপাতত বসে আছি, মনটা খুবই খারাপ, যাক আর কি করা যাবে। তো এই এবার ও এলে রেডি টেডি হয়ে বেরিয়ে যাব। তো দেখি কিছু ঠাকুর দেখা যায় কি না বা সময় কুলোয় কি না। তো আবার এসে রান্না বান্না করতে হবে, কারণ সকালেও মাংস পাঠিয়ে দিয়েছিল কিন্তু রান্না করা হয়নি, আর রাত্রেবেলায় সেটা হবে, আমরা ফিরে এসে রান্না করব। তো দেখি কি হয়, পরে আসছি। আমরা ঘুরে টুরে চলে এসেছি। আজকে এত পরিমাণে ভিড় যে ক্যামেরা অন করার কোনো চান্সই পাইনি, ভীষণ ভিড় ছিল আজকে। তো ঢুকলাম, ঢুকে আজকে রাত্রে তো মাংস হবে, আমি সকালেই বলেছি, তারই প্রিপারেশান চলছে। প্রিপারেশান চলছে বলতে কষানো বসানো হয়ে গেছে। তো রান্না করছেন কর্তামশাই। তো দেখিয়ে দিই, কালারটা এখনই যা এসেছে, রান্নার পরে কি হবে এখনও কিন্তু মাংস দেওয়া হয়। মশলা খুব অল্প মশলা দিয়ে এখন কষানো হচ্ছে। আর এই যে এখানে মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে। তো তো রান্না বান্না এখন তাড়াতাড়ি করে সারি, যখন মাংস কষানো হবে তখন দেখাবো। যেতে দাও আমায়, ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায়, ডেকো না। এই যে আমাদের মটন, যেটা এখন কষানো চলছে। তো একটু খুন্তি নেড়ে দিন রাঁধুনি মশাই। ও আর যা স্মেলটা উঠেছে গো, একদমই কম মশলা, দারুণ স্মেল উঠেছে।
কতখানি মশলা দেওয়া আছে? এই পিসটা কে খাবে?
আমি
বাহ।
তো আমাদের মাংস কষানো ডান, এবার জল দিয়ে দিতে হবে। তেলটা ছেড়েছে, ও বাবা রে। আর বেশিক্ষণ না, এবার এটাকে জল দিয়ে দিতে হবে।
অসম্ভব সুন্দর রং হয়েছে আর দুর্দান্ত তেলটা ছেড়েছে, কিন্তু খুবই খুবই কম মশলা দিয়ে রান্না হয়েছে। তো আমাদের রান্নাবান্না কমপ্লিট, চলে এসেছি খাবার জন্য। তো এই যে আজকের মাংস, ওয়াও, এই মাংস দেখে তো আর ওয়েট করা যাচ্ছে না।
কিন্তু
এবারে খাবার টাবার বেড়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে এগারোটা, আর বাইরে নেমেছে ঝিরঝির করে বৃষ্টি।
রান্না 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 কেমন হয়েছে?
রান্না তো দুর্দান্ত হয়েছে, মানে সত্যি আমি নিজেও অনেকবার ট্রাই করেছি, কিন্তু না আমি বুঝে পাই না এত কম মশলা দিয়ে এত সুন্দর টেস্ট করে কি করে। আমার দ্বারা হয় না এত, মানে আমি মশলা দিলে তো টেস্ট সবাই করতে পারে, কিন্তু এত কম মশলা দিয়ে এত সুন্দর টেস্ট। দিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। বৃষ্টি নেমে গেছে, তার সাথে লাইটিং হচ্ছে, মেঘও ডাকছে। এবার এই ঝিরঝির বৃষ্টিতেই সমাপ্ত হবে না এক পশলা হবে সেটাই হচ্ছে দেখার নবমীর রাত্রে। তো আর বেশি বজর বজর বকর বকর করব না, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। পুজো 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 আসছেই ভালো, এই যে পুজো এলো শেষ, নবমীর রাত মানেই পুজো শেষ। এবারে দশমী, ব্যাস শেষ পুজো, আবার লক্ষ্মী পুজো আসছে। যাক, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, সে নিয়ে কোনো সন্দেহও নেই আর চিন্তাও নেই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি আজকে বাড়াচ্ছি না, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মেহেন্দির কালারটা কালো হয়ে গেছে। তো আজকের মতন টাটা, গুড নাইট।